ওগা ব্যাগ আমি করছি।
হরপ্পা সভ্যতা তুমি করেছো?
ও সভ্যতার মানে সমস্ত নগরায়ন যে পদ্ধতি টদ্ধতিগুলো সব আমি করছি। ওই ক্যাবলা মিস্ত্রিকে দিয়ে ওই সানাঘাটটার সব করেছি বাবা, ঘাটটাট সব থাইলে হতে বলে সেই বাকি এখন আমি টুক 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 করে শোধ করিটি।
মানে হরপ্পা সভ্যতা থেকে এই অবধি বাকি এখনো শোধ করা চলছে?
হ হ হ এখন আমি শোধ করিটি টুক টুক করে।
এখন কত টাকা বাকি আছে?
একশো ছাব্বিশ টাকা বাকি আছে। জ্যামিতি বাক্স না, জ্যামিতি বাক্সের চাঁদা লিয়া ওগুলা মাপিয়া মাপিয়া সব আমি নব্বই ডিগ্রি করে, আর ওই যে ছোটো স্কেল জ্যামিতি বাক্সে
হ্যাঁ,
হ্যাঁ।
আমি ওই স্কেল ধরে ধরে সমস্ত রাস্তা করতে আমি।
ও
ধ্বংস হলে কি করে?
ধ্বংস হয়েছে বাবা আমার ভুলের জন্য।
মেসো স্যার, মেসো স্যার, তোমার বয়স কত মেসো স্যার?
হ্যাঁ, আমার বয়স, আমার কোনো বয়স নেই রে বাবা।
হ্যাঁ,
আমি তো মানে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরির আগে নিয়েও আছি, আমার হাত দিয়ে সব হয়েছে। আবার আমার তো মৃত্যুও নেই।
তা তোমার তাহলে তুমি পৃথিবীর সৃষ্টির সময় থেকে আছো,
তাই
হ্যাঁ হ্যাঁ, ওর আগে নিয়েও আছি আরো।
তাহলে তো তুমি অনেক সভ্যতা দেখেছো মেসো স্যার।
সভ্যতা তো সেদিনকার কথা, ব্যাগ আমি মানে আমার নিজের হাতে প্রায় করছি আমি এগুলা।
মানে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার,
তাহলে হরপ্পা
কাগুলা ওগা ব্যাগ আমি করছি।
হরপ্পা সভ্যতা তুমি করেছো?
ও সভ্যতার মানে সমস্ত নগরায়ন যে পদ্ধতি টদ্ধতিগুলো সব আমি করছি ওগুলা।
মহেঞ্জোদারো সভ্যতা
হ্যাঁ,
সে কি বলো?
রাস্তাঘাটটা যা আছে না আর কি কি।
মানে এই যে স্নানাগার রাস্তাঘাট সব তুমি করেছো?
ও স্নানাগারের কথা কইলি বলে কিছু মনে পড়লো। হরপ্পা সভ্যতা স্নানাগারের কথা করি তো,
হ্যাঁ হ্যাঁ, হরপ্পা সভ্যতা স্নানাগার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্নানাগারটা বা মানে ওর কথা ভাবলে কষ্ট হয়।
কেন
কেন মেসো স্যার?
আমি করছিলি,
হরপ্পা সভ্যতা স্নানাগার তুমি করেছিলে
তুমি করেছো?
হ্যাঁ আমি করছিলি।
কিভাবে একটু বলো না, বলো না।
ও তিমিরের দোকান ইট লিয়ে যা করতিলি।
তিমিরদার দোকান থেকে?
হ্যাঁ, ইট চুন সুড়কে উঠে নিলি দিলি।
হ্যাঁ
বিশ্ব দোকান যাও, বিশ্ব গিল দোকান,
হ্যাঁ, বিশ্বকর্মার দোকান।
হ্যাঁ
বিশ্ব দোকান রড লি দিলি, গিল টিল লি দিলি। আর লবা দাসকে তখন যাও দলে খেলে, লবা দাসের বড় বেটার নাম মিহির দাস,
হ্যাঁ
হুম
হার্ডওয়্যার দোকান আছে।
হ্যাঁ, মিহির দাস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কাইনু বোম পিন, আল পিন, সেন্টারিং এর পেপার, রড বাইন্ডিং তার তার ওরু কাইনু বাবা বাকিটা কি করে আমি লি দিলি সব।
হুম।
আমি বাকি বুকে করে নিজের কারো এক টাকা নেই আমি।
ও, তুমি সব নিজের টাকা দিয়ে করো?
হ্যাঁ, আমি বিভিন্ন ভেজালের লোক,
সৌত।
সৌ
ওই জন্য আমি ক্যাবলাকে লিয়ে দিলি। তোর সত্যদা মিস্ত্রি, ও ক্যাবলাকে ক্যাবলাকে আমি দেখ সানাঘাটটা করে দিতে হবে, বড়ি ছড়ি গাটা ধুয়ে খাই,
হ্যাঁ
হ্যাঁ সৌ
হ্যাঁ, সৌত।
সভ্যতা একটা করলে তো শুধু হবে নি।
হ্যাঁ
হুম
কটে ঠিক আছে, আমাকে খুব শ্রদ্ধা করে, কয় ঠিক আছে। কয়া ওকে দিয়ে আমি করেছি, ওই ক্যাবলা মিস্ত্রিকে দিয়ে ওই সানাঘাটটার সব করেছি বাবা, ঘাটটার সব থাইলে হতে। আর সে বাবা কারো আমি এক টাকা লেইনি, আমি বিভিন্ন ভেজালের লোক, মানুষ আমার পিছনে দুটা কথা কবে আমি শুনবো কেন?
হুম, সৌত। হ্যাঁ, সৌত।
মেয়ে লবা দাসকে, লবা দাসের বড় বেটা মিহির দাস, ওর দোকানে মাল পাঠিয়ে দিল, বাকি করে দিয়ে দিল। আমি কারুর এক টাকা লুবো নি, সেই বাকি এখন আমি টুক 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 করে শোধ করিটি।
মানে হরপ্পা সভ্যতা থেকে এই অবধি বাকি এখনো শোধ করা চলছে
হ হ হ এখন আমি শোধ করিটি টুক টুক করে।
এখন কত টাকা বাকি?
মেসো স্যার? সে বাকি এখনো শেষ হয়নি?
না, আমি টুক টুক করে দিইটি, এখনো একশো ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা বাকি আছে, বুঝছো
বাবা।
কি বল?
বা? আর এই যে হরপ্পা সভ্যতার রাস্তাঘাটের কথা ইতিহাসে পড়ছো, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম।
একবারে সুন্দর পরিকল্পিত নগর,
হ্যাঁ, ড্রেনেজ সিস্টেম টিস্টেম সব।
হ্যাঁ
পরিকল্পিত নগরী, ড্রেনেজ সিস্টেম
হ্যাঁ
হ্যাঁ, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের রাস্তা।
ছিল। হ্যাঁ, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল এরকম রাস্তা সব থাইলো, থাইলো তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কিচ্ছু না। আমি নিজে দাঁড়িয়ে করে বাবা জ্যামিতি বাক্স না, জ্যামিতি বাক্সের চাঁদা লিয়া ওগুলা মাপিয়া মাপিয়া সব আমি নব্বই ডিগ্রি করে, আর ওই যে ছোটো স্কেল জ্যামিতি বাক্সে
হ্যাঁ।
হ্যাঁ,
আমি ওই স্কেল ধরে ধরে সমস্ত রাস্তা করতে আমি।
ও।
ওগুলা আমি করছি ওরকম।
মানে এই পেন্সিল কম্পাস, ছোট পেন্সিল কম্পাস দিয়ে ওই করে
রাস্তাঘাটে তো হ্যাঁ, রাস্তাঘাটে তুমি একটা চপা পড়ে রয়েছে রাখবো নি, পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি করতিলি, মানে প্ল্যান করিয়া বাবা।
তাই?
তাহলে রাস্তাঘাটগুলো এত পরিষ্কার মানে কিভাবে?
ঝাড় দেওয়ার ব্যবস্থা হলো তো। তুমি দলে এখানে লবা দাসকে চিনো?
হ্যাঁ
হ্যাঁ, ছাব্বিশ টাকা রোজ মজুরি দিয়া আমি ওকে রাখতিলি, ও আমার আত্মীয় হয়
হুম হুম
হ্যাঁ
লবা দাস, আমাকে খুব ভালোবাসে।
হুম। তবু তোমার কাছ থেকে টাকা নিয়েছে?
আরে সে লোকটা চলবে কি করে?
হ্যাঁ সেই
হুম,
আমি তাকে রাখতিলি পরিষ্কার পরিচ্ছন্ন করে একবারে, মানে ঝাড় দেওয়ার পর কি করতো জানো?
কি করতো?
প্রত্যেকটা মানে বালতি জল দিয়ে প্রত্যেকটা রাস্তা মুছতো, গোটা সব মানে গোটা নগরটায় মুছে মুছে প্রতিদিন পরিষ্কার করতো, সকাল বিকাল রাত্রি তিনবার।
তাই?
হ্যাঁ,
রাত্রেও?
হ্যাঁ
সেটা নাকি অনেক উন্নত মানের শহর ছিল।
হ্যাঁ, উন্নত মানে আমি করতিলি ওটা।
তারপরে তাহলে মানে ওই লবা মামা এখানটা এসে কাঁঠাল ব্যবসা করলো।
হ্যাঁ, ওই সভ্যতা ধ্বংস হইতে আমি লেভেলে শিখি,
ও আচ্ছা।
ও
লেভেলে সেটি ধ্বংস হয়েছে বাবা আমার ভুলের জন্য।
এই ধ্বংস হলে কি করে? কেন?
কচ্ছের রন বলে একটা জায়গা আছে জানো?
হ্যাঁ, গুজরাটে।
হ্যাঁ, কচ্ছর।
কচ্ছের রন বলে কিছু থাইল নি।
তাহলে?
তাহলে
ওইটুকু আমি মাটি নিয়ে যা, মানে মন্টু পাত্র খাতার লোক নিয়ে ওইটুকু মাটি নিয়ে যা আমি হিমালয়ের পর্বতের মাথায় দিয়ে দিলি,
ও
দিয়ে দিলি বাবা।
হ্যাঁ
আমি কাজটা নিয়ে একবেলা শুধু খালি আমি বাইরে যাই দিলি। ভেনিজুয়েলার নাম শুনছো?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
ভেনিজুয়েলায় একটা সমস্যা হয়েছিল, জিওপলিটিক্যাল সমস্যা বলতে বাবা ভেনিজুয়েলায় মানে রাজনৈতিক সমস্যা একটা হয়েছিল।
কি জিওপলিটিক্স সমস্যা? ওই জিওপলিটিক্যাল সমস্যা।
হ্যাঁ, রাজনৈতিক সমস্যা একটা হয়েছিল, বুঝছো বা?
হ্যাঁ
তা আমি সেখানে এক বেলার জন্য যাইছি।
আচ্ছা।
আমি বাবা বিভিন্ন ভেজালের লোক,
এ সৌ তো
ও তো
আমি মানুষটা ঘরে বসে রাখার লোক না, তাহলে আমি সেখানে দাঁড়িয়ে রইব কাজ হবে হবে?
না না।
না।
আমি মন্টু পাত্রকে কইছি তুমি কাজটা করো। ভেনেজুয়েলা থেকে প্রেসিডেন্ট ফোন করছে, কাকা তুমি আইসো, ভেনেজুয়েলার জাতিটা শেষ হয়ে যাবে। আমি কি করবো রে?
ও
হ্যাঁ কাকা তুমি আইসো, এটি বিরাট সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে এটি ক বলে? কি সমস্যা হয়েছে না, প্রধানমন্ত্রী সবজি দোকানে কুমড়া কিনে তোলো, কুমড়া দোকানদার কইছে বারো টাকা, এ দিবে এগারো টাকা।
হ্যাঁ,
সৌলিয়া মানে প্রধানমন্ত্রীর সঙ্গে সবজি দোকানদারের মারামারি হয়ে যেন খুনাখুনি অবস্থা।
হ্যাঁ, ওই এক টাকার জন্য।
রাষ্ট্রপতি, হ্যাঁ রাষ্ট্রপতি ফোন করলো, কাকা তুমি আইসো, নাহলে গোটা জাতি শেষ হয়ে যাবে। আমার সাথে ছুটেই দিল, যা ছুটেইছি এটি কি হলো জানো?
কি?
কি হলো?
মন্টু পাত্রের খাতার যে সতেরো জন লোক, কচ্ছের রং যে জায়গাটা ওখানে মাটি নিয়ে যেত হিমালয় ফেলবে মাথায় মাথায় করিয়া,
হুম হ্যাঁ হ্যাঁ
বাবা, আচ্ছা।
একটু হাঁটতে হাঁটতে বলে কি করছে জানো তো, হিমালয়ের গোড়ানু মাটি কেটে মানে উবড়ে ফেলে। ফেলতে ফেলতে কি হচ্ছে জানো তো,
ফাঁপা হয়ে গেছে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ।
গোটা পাহাড়টা ধসে পড়ে যাবে নি। আর যা ধসে পড়েছে বাবা, বিরাট ভূমিকম্প। সেই ভূমিকম্পে তো হরপ্পা সভ্যতাটা শেষ হলো।
ইস, এত সুন্দর একটা নগর।
ইস,
মানে আমি যখন ওখানে ছুটে আইছি, সভ্যতা শেষ,
হ্যাঁ,
হ্যাঁ, ভেনেজুয়েলা থেকে ছুটে এসেছে।
সভ্যতা শেষ, মানে ভূমিকম্প হয়া মানে ঘর বাড়ি ভাঙ্গিয়া মানে ফাটল টাটল হয়া সব ফাটলে কমর অব্দি লবা ঢুকিছে।
ইস,
লবাকে আমি যে টানিয়া বার করে ঘর লাগলি,
ও ওই জন্য কোমরে লাগা তবে থেকে।
বুঝছো বা? ও কমরে লাগা কয় না, ওই ওই হরপ্পা সভ্যতার কাজ করতে যে কমরে লাগছিল।
হ্যাঁ, ও তাহলে এইভাবেই তুমি হরপ্পা সভ্যতা থেকে, মানে এইভাবেই তুমি হরপ্পা সভ্যতা তৈরি করলে আর কি।
হ্যাঁ হ্যাঁ ওইটুকু। হ্যাঁ,
আর ধ্বংস হয়ে গেল।
আবার ধ্বংসটাও দেখলে।
আর একেবারে দেখবো রাস্তাঘাটের পাশে দুপাশে গাছ থাইলো, শৌচাগার থাইলো,
হ্যাঁ গাছ,
হুম হুম
সব কথাই
হ্যাঁ
হুম।
গাছ কাইনি লিদিলি জানো?
কোথা থেকে?
কোথা থেকে?
বাজার বেরিয়ে নার্সারি নুলি দিলি,
ও,
বাজার বেরিয়ে নার্সারি নুলি দিলি।
হরপ্পা সভ্যতার যত গাছ এই বাজাবেড়িয়া নার্সারি থেকে গেছে,
হ্যাঁ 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 আমি লিয়ে দিলি, সে টাকাও বাকি আছে এখনো, আটত্রিশ টাকা কুড়ি পয়সা বাকি আছে এখনো।
সেখানে কত টাকা বাকি আছে?
তাহলে সে টাকা কবে দেবে?
টুকটুক করে আমি দিইটি তো, ওই তো কালকের আমি তাকে তো মানে এক টাকা দিয়ে এলি।
মা হরপ্পা সভ্যতা থেকে এখনো অবধি টাকা শোধ করা চলছে।
হ্যাঁ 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 প্রত্যেককে আমি কাউকে ইয়ে করে নিতে, প্রত্যেককে আমি টাকা আমি টুকটুক করে অন্য কাকার উপর বিরাট ভরসা রাখি যে কাকা আছে মানে টাকা, আর আমি তো আমার তো মরা নেই, মৃত্যু নেই, কাকা আছে মানে টাকা দিয়ে দিবে, বুঝছো? আমি টুকটুক করে শোধ করি, দু টাকা এক টাকা করে করে শোধ করে দিই লোককে সেই সময় থেকে, বুঝছো বা?
হুম
কম দিন না, সাড়ে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ, এখন মানে দু হাজার পঁচিশ, পঁচিশ তো তাহলে প্রায় পাঁচ হাজার,
হ্যাঁ পঁচিশ। হ্যাঁ
হুম হুম হুম
পাঁচ হাজারের বেশি। আমাকে সাড়ে পাঁচ হাজার বছর ধরে ধরে এই টাকা শোধ করতে হবে বাবা।
হুম
হ্যাঁ
সাড়ে পাঁচ হাজার বছরটা আমার কাছে আবার কিছু না।
হুম কেন?
আরে বাবা, বছরটা কার কাছে গুরুত্বপূর্ণ? যার আয়ু আছে,
হ্যাঁ
হুম হুম
যে ধরো সত্তর বছরে মরবে কি একশো বছর, তার কাছে তো বছর গুরুত্বপূর্ণ।
হ্যাঁ
যে লোকটার কোটি কোটি বছর বাঁচিয়ে আছে তার কাছে আবার বছর কি?
ইনফিনিটি
হ্যাঁ হ্যাঁ নাকি?
হ্যাঁ।
ওরকম।